আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখি খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি। আজ আমি কোনো অন্যরকম ভিডিও নিয়ে আসিনি। এই দিনে নতুন মাটি উঠে আর সেই মাটি দিয়ে আমি কিছু চুলা বানিয়েছি, তাই আপনাদের মাঝে শেয়ার করব। এর আগে আমার একটি চ্যানেল ছিল, সেখানেও আমি এই চুলার ভিডিও দিয়েছি। অনেকেই আমার চুলাগুলো পছন্দ করেছেন, তাই আজকেও ভাবলাম আমার এই নতুন চুলাগুলো দেখিয়ে দেই। আমার চুলাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর এই যে আমি মাটির চুলা খুব কম রান্না করি, তবে তারপরও আমার মাটির চুলা খুব পছন্দ, এজন্য মাটি দেখলেই আমি বানিয়ে ফেলি। আর এবং সুন্দর সুন্দর চুলাও আমি বানাতে পারি। হ্যাঁ, আমি গ্যাসে রান্না করি, তারপর রাইস কুকার, ওভেন, কারেন্টের চুলা, আমার সব রকমেরই রান্নার সামগ্রী আছে। তারপরও চুলায় রান্না খেতে খুব ভাল লাগে। যখন আমার ননদরা আসে, অনেক মেহমান আসে, তখন আমি চুলায় রান্না করি। এজন্য আমি নানান ডিজাইনের চুলাও বানিয়ে রাখি। এই যে দেখেন, এটা হচ্ছে ঘুষির চুলা। আমাদের ধামরাইতে গরুর গোবর দিয়ে ঘুষি বানায়, সেই ঘুষি দিয়েই রান্না করে। আর এটাও সে ঠিক গ্যাসের মতো জ্বলে, বারবার নিভে যায় না, একটু পর পর দু একটা করে ঘষি দিলেই গ্যাসের মতো জ্বলতে থাকে। এটাই রান্না করা খুব ভালো। তবে আমি বেশি একটা রান্না করি না, কারণ গোবরে রান্না করা নাকি জায়েজ না, এজন্য আমি রান্না করি না। তবে চুলা বানাতে ইচ্ছে করলো, তাই চুলা বানিয়ে রাখলাম। এই যে আমার মাটির চুলা, এখানে আমি মুরগির মাংস রান্না করার জন্য রেডি করেছি। এই যে এখন মাংসটা আমি রান্না করে নেব। হ্যাঁ, অনেক আপু ভাইয়েরা আমাকে ভুলে গেছেন। আমার আগের চ্যানেলে অনেকেই আমাকে কমেন্টস করতেন, কিন্তু এখন নতুন চ্যানেলে আমাকে কেউ সাপোর্ট করেন না। প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। আমি সব সময় আপনাদের পাশে আছি, আপনারাও আমার পাশে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমাকে এগিয়ে যাওয়ার প্রেরণা জাগাবেন। আমি আগের চ্যানেলে মনিটাইজেশন পেয়েছিলাম, তবে যে কোনো একটা কারণে সেই চ্যানেলটা কেটে ফেলেছি। তার জন্য আবারও নতুন করে শুরু করলাম। ইউটিউব না করলে ভালো লাগে না, তাই করলাম। আপনারা আমার পাশে থাকবেন। আর আমার চুলাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যে আমি এভাবেই বেশি গোশ রান্না হলেই আমি মাটির চুলাই রান্না করি। এই যে আমার রান্নাগুলো হয়ে গেছে। আমার এই ভিডিও যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।